আপনারা এখানে দেখতেই পাচ্ছেন ছোট্ট একটা জবা ফুলের গাছে কি সুন্দর ফুল ফুটেছে এবং প্রত্যেকটা ডালে দেখুন অসংখ্য কুড়িতে ভরে আছে। আপনারাও যদি এই রকম ছোট্ট জবা ফুলের গাছ থেকে এত সংখ্যক কুড়ি আনতে চান এবং এত বড় সাইজের ফুল ফোটাতে চান, খুব কম সময়ের মধ্যে যদি গাছের গ্রোথ সুন্দর করতে চান, তাহলে আজকের ভিডিওটি অবশ্যই আপনাদের দেখতে হবে। আজকে আমি আমার এই ভিডিওতে এমন কিছু খাবারের কথা বলবো যে খাবার আপনারা খুব সহজেই বাড়িতে তৈরি করে গাছের মাটিতে প্রয়োগ করতে পারবেন এবং সেই খাবার প্রয়োগ করলে আপনারা ছোট্ট জবা গাছ থেকে এই রকম অসংখ্য কুড়ি এবং ফুল ফোটাতে পারবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন sonali's Garden. আপনারা এখানে দেখতেই পাচ্ছেন ছোট্ট একটা ডাল থেকে এই ছোট্ট চারাটা তৈরি করা হয়েছে। জবা গাছের ডাল থেকে চারা তৈরি করে সেই গাছে ফুল ফোটানো কিন্তু খুবই সহজ। জবা গাছের কুড়ি ঝরে পড়া এবং পাতা কুঁকড়ে যাওয়া একটা জবা গাছের প্রধান সমস্যা, কিন্তু আমরা চাইব এই সমস্যা দূর করে জবা গাছে গাছ ভর্তি ফুল আসুক এবং গাছের গ্রোথ খুব তাড়াতাড়ি বৃদ্ধি পাক। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন ছোট্ট চারাটি ছোট্ট একটা পটের মধ্যে বসানো আছে। আপনারা যদি নার্সারি থেকে ছোট্ট জবা গাছের চারা কিনে আনেন তাহলে কিন্তু ছোট পটেই প্রথমে প্রতিস্থাপন করবেন। প্রতিস্থাপন করার সময় আপনারা সমপরিমাণ মাটি, সমপরিমাণ বালি, সমপরিমাণ পুরনো গোবর সার কিংবা ভার্মি কম্পোস্ট নেবেন। তার সাথে কিছুটা পরিমাণ কোকোপিট দিতে পারেন। কোকোপিট যদি না থাকে তাহলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তাছাড়াও গাছ প্রতিস্থাপন করার সময় আপনারা কিন্তু কোনো রকম এক্সট্রা খাবার দেবেন না। ছোটো চারা গাছ বেশি খাবার দিলে কিন্তু গাছ জ্বলে যেতে পারে। তাই গাছ যখন দেখবেন মাটিতে টবে পুরো সেট হয়ে গেছে এবং নতুন নতুন ডালপালা ছাড়তে শুরু করেছে, তখন আপনারা গাছের মাটিতে মিশ্র জৈব খাবার দেবেন। প্রত্যেক মাসে একবার করে যদি আপনারা মিশ্র খাবার দিয়ে যেতে পারেন তাহলে গাছ কিন্তু খুব দ্রুত হারে বৃদ্ধি পাবে এবং খুব কম সময়ের মধ্যে গাছে কিন্তু কুড়ি চলে আসবে। তো সেই মিশ্র জৈব খাবারের মধ্যে থাকবে পুরনো গোবর সার, হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, সর্ষের গুঁড়ো খোল, পাকা কলার খোসা গুঁড়ো। এই মিশ্র খাবার প্রত্যেক মাসে একবার করে জবা গাছের মাটিতে দিয়ে যেতেই হবে। এছাড়াও আর একটা ঘরোয়া যে খাবার আপনাদের দিতে হবে তা হলো তরল সার। সেই তরল সার আপনারা কি কি উপাদান দিয়ে তৈরি করবেন, কতদিন অন্তর প্রয়োগ করতে পারবেন এবং কতটা পরিমাণ গাছের মাটিতে দেওয়া যাবে, চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আপনারা একটা গ্লাসে বা এই রকম একটা প্লাস্টিকের পটে এক গ্লাসের মতো জল নেবেন। তাতে নিতে হবে দু চামচের মতো পুরনো গোবর সার। পুরনো গোবর সারের পরিবর্তে আপনারা ভার্মি কম্পোস্ট নিতে পারেন। গোবর সার বা ভার্মি কম্পোস্ট জলের মধ্যে দিয়ে দেওয়ার পর ঠিক এইভাবে একটু গুলে নিতে হবে।
এরপরে আপনাদের যে উপাদান দিতে হবে তা হলো পাকা কলার খোসা। একটা পাকা কলার খোসা ছোট ছোট টুকরো করে কেটে নেবেন। আপনাদের কাছে যদি শুকনো পাকা কলার খোসার গুঁড়ো থাকে তাহলে দু চামচ দিয়ে দেবেন শুকনো পাকা কলার খোসার গুঁড়ো। এরপরে আপনাদের যে উপাদান নিতে হবে তা হলো দুটো পেঁয়াজের খোসা। জলের সাথে এই তিনটি উপাদান দিয়ে দিয়ে খুব ভালো করে নেড়ে নিতে হবে এবং এই খাবার তৈরি করার জন্য মোটামুটি পাঁচ থেকে ছ ঘন্টা সময় দিতে হবে। গোবর সারে আছে গাছের প্রয়োজনীয় বিভিন্ন উপাদান এবং পুষ্টি। এই গোবর সারে আছে গাছের প্রধান খাবার নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম। এছাড়াও ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, সালফার প্রভৃতি পুষ্টি পাওয়া যায়। গোবর সার গাছের মাটিতে প্রয়োগ করলে ছোট গাছ খুব তাড়াতাড়ি বেড়ে ওঠে, গাছের পাতা সবুজ রাখতেও সাহায্য করে। এছাড়াও এখানে আমি যে পাকা কলার খোসা দিয়েছি, পাকা কলার খোসার মধ্যে থাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম। পটাশিয়ামের কাজ হচ্ছে গাছের গঠন সুন্দর করার পাশাপাশি ফুল আনতে সাহায্য করে। পেঁয়াজের খোসায় পটাশিয়াম, ফসফরাস তো থাকেই। এই দুটো উপাদান ছাড়াও রয়েছে calcium, magnesium, copper, zinc, iron, সালফারের মতো বিভিন্ন উপাদান। পাঁচ থেকে ছ ঘন্টা হয়ে গেলে সেই তরল খাবার আপনারা এইভাবে গাছের মাটিতে ধীরে ধীরে প্রয়োগ করবেন। এই খাবার আপনারা ছেঁকে ব্যবহার করবেন। তো আমি দেখুন এইভাবেই দিয়ে দিচ্ছি। ছেঁকে দিলে কি হয় জানেন, গাছে ফাঙ্গাস লাগার প্রবণতা থাকে না। এই তরল খাবার আপনারা প্রত্যেক সপ্তাহে একবার করে দিয়ে যান। এই তরল খাবার আপনারা কোনো রকম এক্সট্রা জল না মিশিয়ে ডাইরেক্ট গাছের মাটিতে দিতে পারবেন। এই খাবার দিয়ে দেওয়ার পর যে অবশিষ্টাংশ বেঁচে থাকবে সেটা ফেলে দেবেন না। এতে আরও এক্সট্রা প্লেন জল মিশিয়ে আপনারা চব্বিশ ঘন্টার জন্য রেখে দিতে পারেন। তবে চব্বিশ ঘন্টা রেখে দেওয়ার পরে আপনাদের কিন্তু এক্সট্রা জল মিশিয়ে দিতে হবে। ফিফটি পারসেন্ট প্লেন জল মিশিয়ে আপনারা সেই তরল খাবার গাছের মাটিতে ব্যবহার করবেন। ফেলে দেওয়া পেঁয়াজের খোসা এবং কলার খোসা কিন্তু গাছের জন্য খুবই উপকারী একটা খাবার। এই খাবার প্রয়োগ করলে ছোট গাছে কিন্তু খুব সহজে কুড়ি চলে আসে। শুধু খাবার প্রয়োগ করলেই হবে না, সামান্য কিছু পরিচর্যা করতেই হবে। যেমন এই গাছগুলোকে আপনারা কিন্তু একেবারে ডাইরেক্ট সূর্যের আলোতে রেখে দেবেন না। যদিও জবা গাছ ফুল সানলাইট ভালোবাসে, যেহেতু এই গাছটা একেবারেই ছোট, তাই আপনারা এমন জায়গায় রাখুন যেখানে সকালবেলায় চার থেকে পাঁচ ঘন্টা রোদ আসে। দুপুরের কড়া রোদ থেকে ছোট্ট চারা গাছগুলোকে কিন্তু বাঁচিয়ে রাখতে হবে। জবা গাছে মাঝে মধ্যে প্লেন জল দিয়ে স্প্রে করতে হবে, এতে গাছ অনেক তাড়াতাড়ি বৃদ্ধি পাবে। ছোট্ট জবা গাছের মাটিতে জল আপনাদের বুঝে বুঝে দিতে হবে।
গাছের মাটিতে অতিরিক্ত জল দেবেন না, কারণ ছোট গাছ সেরকমভাবে শিকড় মাটিতে ছড়াতে পারেনি, তাই অতিরিক্ত জল দিলে শিকড় পচে যেতে পারে। মাটি যখন দেখবেন হালকা শুকিয়ে গেছে তখন আপনারা ছোট চারা গাছের মাটিতে জল দেবেন। যদি দেখেন জবা গাছে কুড়ি চলে এসেছে, তাহলে অতিরিক্ত জল দেওয়ার ফলে সেই কুড়ি কিন্তু ঝরে যাবে। এছাড়াও গাছের পাতা হলুদ হয়ে ঝরে যেতে পারে। এছাড়াও জবা গাছগুলোকে ঝোপালো করার জন্য ছোট থেকে অর্থাৎ চারা অবস্থা থেকে গাছের পিঞ্চিং করতে হবে, অর্থাৎ ডালের মাথাগুলো একটু করে ছেঁটে দিতে হবে। এতে গাছ খুব তাড়াতাড়ি ঝোপালো হয়। জবা গাছে পোকামাকড়ের উপদ্রব বেশি হয়, তার মধ্যে জাপ পোকা, মিলিবাগ এই দুটো বেশি আক্রমণ করে। এই পোকার আক্রমণ হলে পাতা কুঁকড়ে যায় এবং কুড়ি এলেও সেই কুড়িগুলো কিন্তু ফুলে পরিণত হওয়ার আগে ঝরে পড়ে। তাই আপনাদের গাছ লাগানোর প্রথম থেকেই কীটনাশক স্প্রে করতে হবে। সেক্ষেত্রে আপনারা কাকা ব্যবহার করতে পারেন, এছাড়াও আপনারা একতারাও ব্যবহার করতে পারেন। যদি আপনারা বাজার চলতি কীটনাশক ব্যবহার করতে না চান, সেক্ষেত্রে আপনারা খাবার সোডা বা বেকিং সোডা ব্যবহার করতে পারেন। এক লিটার জলে হাফ চামচের থেকে একটু কম দিয়ে ভালো করে ঝাঁকিয়ে আপনারা পুরো গাছে এবং পাতায় ভালোভাবে স্প্রে করে দেবেন। প্রত্যেক সপ্তাহে যদি একবার করে বেকিং সোডা গাছে স্প্রে করেন তাহলে কিন্তু গাছে কোনো রকম পোকামাকড় হবে না। শুধু কীটনাশক হিসেবেই নয়, ছত্রাকনাশক হিসেবেও এই বেকিং সোডা কিন্তু খুব ভালো কাজ দেয়। এইভাবে যদি আপনারা ছোট্ট জবা গাছের একটু পরিচর্যা করেন তাহলে এই রকম ছোট জবা গাছ থেকে আপনারা কিন্তু গাছ ভরা কুড়ি পাবেন এবং অসংখ্য ফুল ফোটাতে পারবেন। তো এই ছিল আজকের আমার এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন, কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।